কৃষ্ণ বিশ্বাস আসছে।
আচ্ছা ঠিক আছে, প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, ভালো করেছে,
দর্শনার্থী জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা
ঠিক আছে।
প্রতিমা দর্শন করুন, খেলাখেলি করবেন না, বাচ্চাদের হাত ধরে রাখবেন।
আজকের হচ্ছে শুভ panchomi, ঠিক আছে। আজকের আমরা প্রথম প্যান্ডেল দেখতে বেরিয়েছি আমাদের পাড়ার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল উদয়ন সংঘ। তো এটা নাকতলা উদয়ন সংঘের সাথে কেউ কম্পেয়ার করবে না, কারণ হচ্ছে ভাই এটা আমাদের পাড়ার উদয়ন সংঘ, মানে এটা কালীতলা আশাবাড়ি উদয়ন সংঘ, ঠিক আছে, এমজি রোড উদয়ন সংঘ। তো এখানে ভাই থিমটা কি করেছে, পুরীর থিম করেছে, ঠিক আছে। এখানে পুরীর থিম করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাবা এখানে, বাবা ওখানে যাওয়ার দরকারই নেই, এখানে
করেছেন তারা
হাত দিস না বাবা।
এখানে হচ্ছে পুরীর থিম করেছে। আর আমার ছেলে হচ্ছে ওর দেখা হয়ে গেছে, ওই জন্য বেশি ইন্টারেস্ট পাচ্ছে না।
বর্ষে চার ধাম আপনারা দর্শন করুন, চার ধাম, চার ধাম দর্শন করুন।
চারধাম নাকি? আচ্ছা, আমি ভাই ভুল ইনফরমেশন দিয়েছি ভাই, এটা নাকি চারধাম, ঠিক আছে।
আগামীকাল থেকে আমাদের গঙ্গা আরতি শুরু হবে সন্ধ্যে ছটা থেকে রাত্রি দশটা অবধি।
আমি ভেবেছিলাম যে এটা হয়তো, হ্যাঁ তো আমি ভেবেছিলাম এটা হয়তো এ হবে, মানে কি বলো পুরীর মন্দির হবে, কিন্তু এটা চারধাম।
আজ মহাপঞ্চমী, এই panchomi প্রাককালে
হ্যাঁ, দশ হাজার টাকা গিফটও পেয়ে গেছে জোকা, গোদরেজ ইন্টেরিয়ার থেকে পেয়ে গেছে দশ হাজার টাকা উদয়ন সংঘ।
বসে চার ধাম
আর ঠাকুরটা দেখে না, ঠাকুরটা বেশ ভালো।
আগত সকল দর্শনার্থীদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আছি তরুণ দলে। হ্যাঁ, আমরা এখন আছি তরুণ দলে। আর এখানে না আর্টিফিশিয়াল যে ঘাসগুলো বিছিয়েছে ভাই, কাদাই কাদা, আর জুতোর অবস্থা ঠিক এরকম হয়ে গেছে,
আমি ভাই জুতো দিতে পারবো না।
জুতো ভাই পুরো কাদা হয়ে গেছে এখানে না, জুতো পুরো কাদা হয়ে গেছে। আর ছেলে অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম হচ্ছে একচল্লিশ পল্লীতে, আর চারিদিকে এত গান চলছে না, গান চলার জন্য কোনো ভিডিও বানানো সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গান চলছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে গান চলছে, যার কারণে ভিডিও বানানো একদম যাচ্ছে না। সব থেকে বড় কথা, প্রথম হচ্ছে আমাদের পাড়া প্যান্ডেল দেখেছিলাম, যেখানে ভাই এত পরিমাণে কনজাস্টেড আর এত আওয়াজ, খালি রেকর্ডই করেছি, ভিডিও রেকর্ডিং, অডিও রেকর্ড তো করাই যায়নি। আর এখন হচ্ছে তরুণ দলে এসেছি সোজা, অ্যাকচুয়ালি প্ল্যান ছিল একচল্লিশ পল্লী ঢুকবো, করুণাময় নেবে একচল্লিশ পল্লী ঢুকে ওখান থেকে অজয় সঙ্গে চলে যাবো, ওখান থেকে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব চলে যাবো, তারপর হচ্ছে এটা দেখে নেবো, ওই কি বলে আমাদের পুটিয়ারি ক্লাবটা দেখে আর এই হরিসভার প্যান্ডেলটা দেখে নেবো, এটাই প্ল্যানিং ছিল।
এই অডিও কথা তোমার মানে
তো আমরা হঠাৎ করে তরুণ দলে নেমে গেলাম, কারণ হচ্ছে এখানে হচ্ছে খেলার জিনিসটা আছে, যেটা হচ্ছে আমার ছেলে খেলছে। হ্যাঁ, ও মিকি মাউসই খেলে সবসময়।
এই এখান থেকে সবাই বেরোচ্ছে, এখান থেকেই বেরোচ্ছে।
এখান থেকে বেরোলে কি হবে, ঢোকার ইন গেটটা ওইটা, তুমি কি আউট গেটে ঢুকতে চাইছো? এ তো হেভি বদমাইশি করছে।
আমরা ভাই এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পুটিয়ারি ক্লাব, ঠিক আছে। পুটিয়ারি ক্লাবের প্যান্ডেলটা বেশ ভালোই হয়েছে। আর এখানে ফাঁকা, অ্যাকচুয়ালি ছেলেকে নিয়ে গেছিলাম হচ্ছে তরুণ দল, তরুণ দলের প্যান্ডেলটা দেখা হলো না, কারণ হচ্ছে ওখানে প্রচুর কাদা, প্রচুর কাদা, অলরেডি জুতো কাদা হয়ে গেছে, ঠিক আছে। জুতো কাদা হয়ে যাওয়ার জন্য না মানে ওখানে আর কি দাঁড়িয়ে মানে ঠাকুরটা যে দেখাচ্ছে সামনে দিয়ে ঢুকে সামনে দিয়ে যদি বের করতো তাহলে ভালো ছিল, কিন্তু এই পুটিয়ারি ক্লাবটা যেমন এতটা ভালো, ঠিক আছে, সামনে দিয়ে ঢুকে সামনে দিয়ে দেখলাম, কিন্তু ভাই তরুণ দলেরটা পেছন দিক দিয়ে বের করছে, যার কারণে না ওখানে প্রচুর পরিমাণে কাদা, অলরেডি জুতো কাদা হয়ে গেছে। আর ওয়াইফ হচ্ছে জুতো ধুয়েছে, হ্যাঁ ও হচ্ছে না জুতো ধুয়েছে, পুকুর পাড় থেকে জুতো ধুয়েছে। আর ছেলে তো অলরেডি খেলতে খেলতে বমি করে দিয়েছে। হ্যালো বলে তো সবাইকে, বল দুর্গা ঠাকুর দেখলি?
হ্যালো হ্যালো।
হ্যাঁ। এবার আমরা যাচ্ছি হচ্ছে হরিসভাতে, এবার হরিসভা যাবো, হরিসভাটা দেখার পরে অজয় সঙ্গীত একচল্লিশ পল্লী ঢুকবো। তোমার এটা কোন ক্লাব? এটা হচ্ছে হরিসভা, হ্যাঁ, পল্লী উন্নয়ন সমিতি, ঠিক আছে, পল্লী উন্নয়ন। আমরা এখন চলে এসেছি পল্লী উন্নয়ন সমিতিতে, হ্যাঁ পল্লী উন্নয়ন সমিতিতে চলে এসেছি। আর এখানে ভাই আজকে প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, ফুল প্ল্যানিং করে করেছে, বৃষ্টি আসবে বলে ওরমভাবেই থিমটা বানিয়েছে বছরে।
যাই হোক, এখানে প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, ঠিক আছে। মনে হলো কোনো কলসির ভেতরে, ঘটের ভেতরে ঢুকে গেলাম। এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো। আর সব জায়গায় গান চলছে তো, যার কারণে ভিডিও বানানো যাচ্ছে না, মানে ভিডিওটা এডিটিং এর সময় ভাই ভয়েস ওভার ছাড়া কোনো উপায় নেই, এরকম একটা ব্যাপার। সব জায়গায়, বেশিরভাগ জায়গায় তো ভাই রেকর্ডই করতে পারছি না, যা অবস্থা।
বাবা পারবো।
হ্যাঁ দাঁড়াও,
হ্যালো গাইস,
এখানে হচ্ছে না আমরা এখন অন্ধকারে বসে আছি, হ্যাঁ অন্ধকারে বসে আছি। আর সাথে হচ্ছে আমাদের সাথে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস আছে। আর সামান্য ভাই তরুণ দলে ভাই ছেলে মিকি মাউস চড়েছে, আর দেখেছি পুটিয়ারি ক্লাবটা, তারপরে আর একটা ক্লাব দেখলাম। তো একটুখানি দেখার পরেই ভাই এরা হাঁপিয়ে গেছে, ঠিক আছে। মানে কি বলবো, খুব বেশি হলে এক কিলোমিটার হাঁটিনি, তাতেই হাঁপিয়ে গেছে। বলছে গাড়ি আনলে ভালো হতো। ভাই গাড়ি নিয়ে কি পুজো দেখা যায়, এটাই হচ্ছে প্রশ্ন। আর ছেলে আবার বসে গেছে ও আবার মোবাইল নিয়েও। এখানে একটু রেস্ট করবো, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়েছি, আবার এখান থেকে হেঁটে বেরোবো হচ্ছে একচল্লিশ পল্লীর দিকে। একচল্লিশ পল্লী অজয় সংহতি, অজয় সংহতির পাশে একটা প্যান্ডেল থাকে, সেটা দেখে চলে যাবো Vivekananda sporting club. Sporting club থেকে সোজা বাড়ি। এখানে রাত দশটা বেজে গেছে, মানে রাত্রি সাড়ে নটা বেজে গেছে। আমরা বেরোতে বেরোতে রাতে সাড়ে নটার সময় বেরিয়েছি, ঠিক আছে। এখন কটা বাজে? এখন এগারোটা বাজে। লোল ভাই এগারোটা না, বেহালা যাবো না, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। তো এখানেই ভাই এগারোটা বেজে গেছে, ঠিক আছে, বুঝতে পারছো? সাড়ে নটায় বেরিয়েছি আমরা ঘর থেকে, ঠিক আছে। রাতের বেলায় ঘোরাটাই বেস্ট। ঘুমিয়ে নিয়েছি ভাই আমি সলিড করে, কিন্তু কিন্তু না আমার ওয়াইফ হচ্ছে ঘুমাইনি, আমি একাই ঘুমিয়েছি। আর আমার ছেলে ঘুমিয়েছে একটু, কিন্তু ওয়াইফ ঘুমায়নি। ও না ভোরবেলায় উঠেছে, ঠিক আছে, ভোরবেলায় উঠে সেই থেকে এখন অবধি ঘুমায়নি। আর ওর তো এনার্জি একদমই শেষ। দেখতে পারে প্যান্ডেলগুলো, একটু কষ্ট করে দেখেই নি। হ্যাঁ তো রোজ তো আসা হবে না, ঠিক আছে। আজকে এসে গেলে দেখে নি। আজকে পঞ্চমীর দিন, সবার আগে সবাইকে শুভ panchomi, ভালোভাবে durga puja কাটিয়ে আনন্দ করে ভালো করে খেয়ে durga puja কাটিয়ে।
ভীষণ প্যান্ডেল।
আমরা রাস্তা থেকে একটা ভুট্টা ভুট্টা কিনেছি, ঠিক আছে, কিনে খেতে খেতে এসলাম হচ্ছে এই জায়গাটায়। এটা হচ্ছে উন্নয়নী সংঘ। এরকম ছোটো ছোটো প্যান্ডেল দেখারই মজাটাই ভালো, কারণ হচ্ছে মানে থিমটা কি করেছে অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, সব পুরো একদম নর্মাল থিম এটা, ঠিক আছে।
এখানে লেখা আছে দেখো, দেবী কুমন কুমন্ডা।
ওই দেখো কত ভয়ঙ্কর ঠাকুরটা।
এটা কি ঠাকুর?
ও ঠাকুরটা যাচ্ছে এনিমিট্রনিক্স, যেটা রাত্রিরে সিকিউরিটি গার্ড যখন এসব ফুল হয়ে যাবে যখন
আচ্ছা, দেবী ব্রহ্মচারিণী, দেবী শৈলপুত্র, পুত্রী। আচ্ছা হ্যাঁ পুত্রী, আমি ভুল বলছি। আর এখানে হচ্ছে পাড়ার ছেলেরা ক্যারাম বোর্ড খেলবে, তার জন্য মাঝখানে একটা ক্যারাম বোর্ড রাখা আছে,
ওই দেখো,
দেখেছিস? এটা হচ্ছে দেবী কালরাত্রি, ডেঞ্জারাস না দেখতে?
হ্যাঁ দেখো এত মাংস, দেখো কি করে দিয়েছে, মুখ দিয়েছে।
হ্যাঁ হুম,
এটা তো সেমই হবে।
এটা তো দুর্গা ঠাকুর। হ্যাঁ এটা তো দুর্গা ঠাকুর, তুমি জানো, ঠিক আছে।
হ্যাঁ আমি জানি, এটা তো আমি দেখেইছি।
দেবী স্কন্দ মাতা, এটা দেখ, এত ঠাকুরের নাম আমি কিন্তু জানিই না। দেখেছিস ঠাকুরটা? হ্যাঁ
হবে গো,
দেখ উপরে তাকা, উপরটা দেখ কি সুন্দর। দেখ এগুলো দেখ, মানুষ দেখ চোখ বানিয়েছে বাটি দিয়ে, দেখ, আর বোতল দিয়ে মানুষের মুন্ডু বানিয়েছে। এগুলো বড় বড় মানুষ। হ্যাঁ দেখেছিস? হ্যাঁ আসো এখানে আসো,
উঠে যাচ্ছে দেখো। বাবা ভয় লাগছে।
দেখেছিস
ভূত, ভূত, ভূত।
ভূত বানিয়েছে, দেখ চোখ বানিয়েছে, দেখেছিস? প্লাস্টিকের বাটি দিয়ে চোখ বানিয়েছে এখানে।
ওই পারে
এই দেখ বাবা দেখ, এগুলো দেখ কি, লেফটে দেখ, লেফট সাইড দেখ, লেফটে
ওই দেখ কে দাঁড়িয়ে আছে দেখ,
এগুলো কারা দাঁড়িয়ে আছে, এই দেখ কি করছে।
এইদিকে দেখ, ওইদিকে।
হ্যাঁ দেখেছে দেখেছে। আরে এখানে তো ইয়ে চলে এসছি, দেখ একটা বিগ ম্যান চলে এসছে, ওদেরকে ধরে নিয়েছে সবাইকে, দেখ ধরে চাগিয়ে রেখেছে।
ভয়
তুই বলছিস না হান্টেড, হান্টেড জায়গায় এসে গেছিস,
ভয় লাগছে।
ভয় লাগার কি আছে? দেখ কি সুন্দর দেখেছিস,
মানুষটাকে দেখ,
দেখ দেখ এই মানুষটাকে দেখ ধরে নিয়েছে। এটা মনে হচ্ছে একটা কোনো বড় কি রে এটা, মনস্টার।
মনস্টার,
হ্যাঁ মনস্টার এসে গেছে এখানে, দেখেছিস মনস্টার বানিয়েছে এখানে।
তুমি না মনস্টার
দেখ এখানে মনস্টার বানিয়েছে, দেখেছিস তো? এখানে দেখ এই মনস্টারটাকে দেখ কি করে দিচ্ছে, দেখ এখানে একটা মনস্টার আছে, দেখ এরম বড় মুন্ডু মনস্টার দেখ।
আরো ভিড় হবে জানো, ষষ্ঠী সপ্তমী আরো
হ্যাঁ এবার এনার্জি আসছে একটু।
ভালো লাগছে।
হ্যাঁ ওই তো ওই ভেতরে ছিল বলে ভালো লাগছিল। হ্যাঁ দেখ মনস্টার দেখ পাপা, দেখ উপর দিকে তাকা, দেখ মনস্টারটা দুজনকে ধরে নিয়েছে হাত দিয়ে, দেখ চাগিয়ে রেখেছে দুজনকে।
দেখেছিস
সত্যি মানুষ পাচ্ছে না, হাসছে।
হন্টেড প্লেস দেখেছিস? যাবি মনস্টারটার কাছে যাবি? তোকে ওরকম চাগিয়ে নেবে, যাবি নাকি বল? ফটো তোলা পসিবল না রাজিয়া, আমি ভিডিওগ্রাফি করবো না ফটো তুলবো বলো?
কেন গো? এ বাবু মানুষ বাচ্চারা দেখ,
দেখ মনস্টারের পা দেখ, কি বড় বড় পা দেখেছিস?
তো রোবট।
হ্যাঁ বিশাল বড় রোবট দেখেছিস?
ওই ফটো তোলা প্লিজ, ওই তোলো না প্লিজ।
যাবি রোবটটার কাছে? তোকেও চাগিয়ে নেবে এরকম, যাবি বল? যা না।
এই তোলো না গো একটা ফটো, এরকম করছো কেন গো?
দা পাপা দাঁড়া দেখি, আমি একটা ফটো তুলে দিই।
এটা দিয়ে না, দিদি ভালো হয় না,
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, আমি তুলছি,
দিয়ে না।
ওটা কোথায় চালিয়ে নিয়েছে?
তোর বোতল ধর তো একটু, পাপার ফটো তুলে ধর।
দেখছি আমি। নাও, কি অবস্থা গরমে, ইচ্ছা হয় ফটো তুলতে?
দেখি আগে,
এই ক্যামেরাটা খুব একটা ভালো না,
বাবা বাবা বাবা।
প্রচন্ড ঘেমে চান হয়ে আছে তো, চ্যাটচ্যাটে হয়ে গেছে স্কিন।
আচ্ছা দেখি দেখি,
পরে ছাড়ো ছাড়ো, চলো চলো, গরমে ভাল লাগছে, দেখো না কি ঘামছি।
এতগুলো
দেখ দেখ এইদিকে তাকা, লেফটে দেখ, এরকম ছোট ছোট কি এগুলো?
এইসব হলো, এইসব মানুষ, কার্টুনের মানুষ, কার্টুনে কার্টুন ক্যারেক্টারের মানুষ।
এগুলো কি ধরনের মানুষ এগুলো? মানুষ, হ্যাঁ কি মানুষ? হ্যাঁ দেখেছিস এখান দেখ ক্লক আছে, দেখ ক্লক গুলোকে দেখ, বড় বড় ক্লক দেখেছিস?
এই আমার ফটো তোলো, ফটো তোলো।
আরে ভাই এই তো এখান থেকে ভিডিও দেখে দেখে নেবে। দেখ বড় বড় ক্লক দেখ পাপা। মনস্টারটার কাছে যাবি বল?
হ্যাঁ গো।
কতবার ব্লগ দেখ বাবু,
হাতটা নিচু করতে বলবো তোকে? ধরতে বলবো তোকে?
হ্যাঁ
ধরতে বলবো বল?
কতবার ব্লগ দেখ,
ক্লক গুলো দেখ, ক্লক খুব ভালো হয়েছে এটা। এতক্ষণ পর একটা এনার্জেটিক প্যান্ডেল দেখলাম না?
ফটো তোলো না সবাই তো তুলছে।
তোমার এটা ছেড়ে দাঁড়াও না, এটা এটা কি ধরার জিনিস? তুমি স্কিন টোনটা দেখো কিরকম আসছে, তারপরে তো তুলবে ফটোটা। যেখানে খুশি ফটো তুললেই হলো, উইদাউট এনি কোয়ালিটি। দেখি দেখি দেখি, চলো বেরো। পাপা দেখ এখানে দেখ, এগুলো কে? এইগুলো কে? এইগুলো তোর দিকে দেখছে মনে হয়, দেখ
আমার দিকে একটা একটা
তোর দিকে দেখছে মনে হচ্ছে, তোকে নিয়ে যাবে মনে হচ্ছে।
তোর দিকে দেখছে, ওই ওইটা
ওই দেখ,
আমার দিকে দেখছে, এও আমার দিকে দেখছে, এরা দুজন আমার দিকে দেখছে, ও
তোর দিকে দেখেছে, দেখেছিস? আর এইগুলো দেখ, মনস্টার ম্যান সব দেখ, হ্যালোউইন মনস্টার ম্যান দেখ, দেখে যা দেখে যা একটুখানি,
এরকম ভালো প্যান্ডেল দেখলেই তো এনার্জি লাগবে, ওরকম মরা এনার্জি লাগবে।
দেখেছিস কেমন বল বাবা? ক্লক গুলো দেখ, ক্লক ক্লক গুলো দেখেছিস কি দারুণ? একটা ক্লক কি নিয়ে যাওয়া হবে বাড়ির জন্য বল?
ভয় ভয়
নিয়ে যাবো একটা ক্লক এখান থেকে,
ভয় লাগে।
আর এখান থেকে এই হ্যালোউইনটাকে নিয়ে যাবে, ব্লু হ্যালোউইনটাকে। হান্টেড দেখি বলছিলি না, হান্টেড?
এই দেখো, এটা আবার সবাই মুখ দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে একটা এ ঘেমে স্নান হয়ে গেলাম। চলো এটা এবার কুলিং এ বেরোই, কুলিং।
এটা কোন জায়গা?
তবে আমরা একচল্লিশ পল্লীর প্যান্ডেলটা দেখলাম, ঠিক আছে, জাস্ট অসাধারণ প্যান্ডেল করেছে। আর এটা না আমার অ্যাকচুয়ালি অনেক আগে দেখা হয়ে গেছে, খালি এদেরকে দেখাতে নিয়ে এসেছি। এটা আমি তো নর্মালি নর্মাল টাইমে এখান থেকে যাওয়া আসা করি দিনে দশ বার, তো সেইভাবে আমার দেখা হয়ে গেছে। হ্যাঁ এটা দেখা হয়ে গেছে, অনেকবার গেছে এই প্যান্ডেলে বাস দিয়ে, অনেকবার। তো তবে না গাড়ি নিয়ে যাওয়া আসা করি। তো ভাই বলছে যে দেখা হয়ে গেছে, আমি বললাম, হ্যাঁ ভাই দেখা তো হয়ে গেছে ভাই, অনেকবার দেখা হয়ে গেছে, অনেকবার, মানে প্রচুর দেখেছি। লেফট সাইড দিয়ে বেরোতে হবে আবার, আসো, নয় দিক দিয়ে গেলে অন্য জায়গায় পৌঁছে যাবে। প্যান্ডেলটাতে ঢুকছি, হ্যাঁ অজয় সঙ্গতি দেখিনি এখনো। একচল্লিশ পল্লী দেখে ভাই এত ঘুরিয়ে ঘুরিয়ে বের করেছে, ওটা প্রত্যেক বছরই করে। ঘুরে ঘুরে বসলাম, এদের এনার্জি শেষ।
বাবা বাবা, এটা তো দেখেছি আমরা।
আর এখানে মনে হচ্ছে আর্টিস্টদের নিয়ে প্যান্ডেল করা হয়েছে, সমস্ত আর্টিস্টদের। এই যে দেখে না অমিতাভ বচ্চন আছে এখানে, বচ্চন জি। কি হলো?
বাবা, এটা আবার কি?
হ্যাঁ তুমি আসো, অত নাম টাম পড়ে লাভ নেই। এই বছরের ভাবনা হচ্ছে বাইস্কোপ, ঠিক আছে, বাইস্কোপ থিম করেছে, দেখে নাও। দেখ বাবা দেখছিস, এর ভেতরে মনে হয় ঘোষ থাকলে থাকতেও পারি। দেখলি বাবা,
কে?
দেখতে পেলি না? এদেরকে চিনিস?
ওই দেখো চিরঞ্জিত,
হ্যাঁ এই দেখো,
বাহ ভালো হয়েছে তো।
এটা দিয়ে এক্সিট,
চল জিতে যাই,
এই তো এটা দিয়ে এক্সিট। আসো।
দেখি এক্সিট হচ্ছে যাই।
হ্যাঁ খারাপ না, ভালোই।
এটাই হচ্ছে অপুর সংসার, এটাই অপুর সংসার।
বাবা দেখতে পাচ্ছিস? দেখলি ফাইটিং হচ্ছিল,
ফাইটিং হচ্ছে ও।
দেখেছিস বাবা? কিছু দেখতে পাচ্ছিস তো?
আপন গল্প
গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি বল।
চোখ তুলতে আকাশে আগুন।
কে ফাইটিং করছে ও? কে ফাইটিং করছে পাপা?
দশমীর জীবনে কোনো শরৎ আসেনি কোনোদিন। দাঁতের ঘরে ঘুমিয়ে বসে
বাবা বাবা দেখতে পাচ্ছে।
এখনো নতুন কোনো
বাবা কিছু দেখতে পাচ্ছ? খালি ভিড় ভাই এখানে।
ও বলে না না, ও বলে না আমি ক্যামেরা।
ক্যামেরাটা ধরো তো তুমি, দেখি আয় দেখি।
চল ঠিক আছে।
বাঁশের সব দশ দিন
দেখ, দেখেছিস?
তারপরে ফাইটিং করছে।
দেখ ওইখানে দেখ, ভেতরে কি হচ্ছে দেখ, ভেতরে দেখ, ভেতরে দেখ।
আশ্বিনের মাঝামাঝি কোনো বাধা বাধা হয় না, বরং ভয়ে চেপে ধরে। সবার পারিশ্রমিক সময় মিলিয়ে হয়ে
রাজি আসো আসো,
অপেক্ষার মুখ আর আঁচলের খুঁটে অপর।
দেখ দেখতে পাচ্ছিস?
পাপা মা কোথায়?
মা আছে, তুই চাপ নিস না মাকে নিয়ে। দেখতে পাচ্ছিস তো সব?
দশ পনেরো জিনিস যতটুকু বাঁচে ততটুকুই নেয়, তারও
দেখ দেখতে পাচ্ছিস তো সব? রাজি এদিকে আসো, সামনে দেখ, এটা দেখ, এটা দেখ, একটা বেবি আছে ওই দেখ।
Statue baby.
হ্যাঁ স্ট্যাচু বেবি, ঠিক বলেছিস। এদিকে দেখ ঠাকুর দেখ,
এবারে কি ফাইটিং হচ্ছে ওদের?
ফাইটিং করছিল না সব ঢোকার জন্য প্যান্ডেলে।
ও হ্যাঁ,
দেখ ঠাকুর দেখতে পেয়েছিস? দেখেছিস তো? এবার না, ও কি ফাইটিং, ডেঞ্জারাস ফাইটিং হয়ে গেল বল এখানে।
এইসব এইসব মেয়েগুলো কি করছে? দুটো মেয়েগুলো
দাঁড়া, তোর মা কোথায় গেল? তোর মাকে খুঁজি।
আসল সব
হ্যাঁ
বাবা, দুটো মেয়েগুলো কি করছে?
জীবন
হ্যাঁ,
দুটো মেয়েগুলো কি করছে?
ওরা ওরা ওখানে কাজ করছিল, ওদের অ্যাক্টিং। বমি করতে করতে যাচ্ছে পুরো রাস্তা। আর আমরা এখন এসে গেছি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আর এখন হচ্ছে রাত্রি সাড়ে বারোটা বাজে। তো মোটামুটি এটাই লাস্ট প্যান্ডেল, এটা দেখে সোজা বাড়ি চলে যাবো। অ্যাকচুয়ালি আমাদের তিনটে দেখার কথা ছিল, ছটা দেখা হয়ে গেছে। দেখ বাবা কি সুন্দর প্যান্ডেল, এটা দেখে না কভার হয়ে শেষ।
যাই হোক, একচল্লিশ পল্লী প্ল্যান্ট, একচল্লিশ পল্লীতে যে আমরা ঠাকুরটা দেখলাম সেটা সব থেকে বেস্ট ছিল। আর এখন হচ্ছে অজয় সংগতি দেখলাম। অজয় সংগতি দেখো এখানে কত বড় ছিল দেখো।
ভালো জায়গা ছিল। হ্যাঁ,
পাপা আর না, আর না, তোমার শরীর খারাপ হয়ে গেছে, না আর না, তোমার শরীর খারাপ, না তোমার শরীর খারাপ, তোমার শরীর
না, খেলা কি পারি?
না, আমি তোমায় বাড়ি নিয়ে যাবো, আবার নেক্সট দিন নিয়ে আসবো এখানে।
প্লিজ খেলা কি না।
কুড়ি টাকায় ছটা তো, তো যাই হোক ফুচকা খাবে বলে দাঁড়িয়েছিল, কুড়ি টাকায় ছটা বলেছে যেই না, তো মুখ ভার হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে অনেক বড় স্পেস ছিল, এখানে খেলতে পারতে, কিন্তু বাবা এখন কোনো টয়েস কেনে না, কেন বলো?
আমি
ওখানে দেখো বড় মিকি মাউস ছিল ওইটার থেকে, হ্যাঁ কি না বলো? তো চারিদিকে কাদার কারণে না প্রচুর কাদা। হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি বলছো? ঘুগনি খাবে? হ্যাঁ ঘুগনি খাওয়ার জন্য দাঁড়িয়েছে। তো ভাই মানে কি বলো, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা আমার অত বেশি ভালো লাগেনি, ঠিক আছে, মোটামুটি করেছে।
কি খাচ্ছ? আমি খাবো না, তুমি খেলে খাও। আমাদের এখানে প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, এবার একটু বাইরের দিকে যাই, তারপর কথা হচ্ছে। ও ততক্ষণ ঘুগনি খাচ্ছে একটুখানি, ঠিক আছে? একটু ঘুগনি খাওয়ার জন্য দাঁড়িয়েছে, ঘুগনি খেয়ে নি। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? সবার অবস্থা খারাপ। আমার ছেলেকে দেখো, আমার ছেলের অবস্থা ভীষণ খারাপ, ও প্রচুর বমি করেছে, আর ওয়াইফের অবস্থাও খারাপ। এরা হচ্ছে সুখী মানুষেরা, বুঝতে পেরেছো? এরা সুখী মানুষরা ভাই হাঁটাচলা করে ঠাকুর দেখতে পারে না। বেশি হাঁটাইনি ভাই, আমার বাড়ি থেকে কবরডাঙ্গা হাঁটিয়েছি, ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। আর তারপরে অটোয় করে নিয়ে গেছি, পুরো প্যান্ডেলের সামনে নামিয়েছি, প্যান্ডেলের আশেপাশে ঘুরেছে হেঁটে হেঁটে, তাতে এদের অবস্থা খারাপ হয়ে গেছে। এদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে এরা বাড়ি যেতে পারছে না। আবার ওখান থেকে প্যান্ডেল এক্ষুনি যেটা দেখলাম বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব দেখে অটোয় উঠে কবরডাঙ্গা গেলাম। কবরডাঙ্গা থেকে এইটুকুনির জন্য ভাই অটো ধরার কোনো মানে হয় না, কারণ হচ্ছে এইটুকুনি হাঁটা শরীরের জন্য ভালো আমার মতে, কিন্তু এরা পাচ্ছে না, তাও এদেরকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অটো অ্যাভেলেবেল নেই এই সময়, ঠিক আছে? রাস্তা পুরো ফাঁকা, প্রায় রাত্রি একটা বাজতে যাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশন জানিও। চলো tata, bye bye, good night.